পারফরমেন্স বাংলাদেশের অসাধারণ, এই অসাধারণ যে টিম সাজাইছে বাংলাদেশ, অসাধারণ টিম, ঠিক আছে। কিন্তু আমাদের তো target not this this World Cup, all time আমাদের নেক্সট ওয়ার্ল্ড কাপের টার্গেট। তো নাজমুল হোসেন শান্ত যতদিন আমাদের ক্যাপ্টেন্সিতে আছে আমরা এইভাবেই জিততে থাকবো, আর আর কোনো চান্স নাই, ঠিক আছে। তো আমরা চাই নাজমুল হোসেন শান্তকে অনির্দিষ্টকালের জন্য ক্যাপ্টেন্সি দেওয়া হোক। বিশ্বকাপের দল অল টাইম কেনিয়ার মতোই হয়েছে, কেনিয়া যদি আসতো তাহলে ওদের থেকে ভালো করতে পারতো। তো যেহেতু নেপাল আর নেপাল আর নেদারল্যান্ড নেদারল্যান্ড ওদের সামনে আছে, তো আমাদের ভরসা আমরা ওদেরকে বহুত যদি হারিও খুব সম্মানজনক ভাবে হাইরে আসবো আমরা। কি বলবো, ভালোও লাগতেছে খারাপও লাগতেছে।
এটা কি স্বপ্নের মতো লাগতেছে?
স্বপ্ন স্বপ্ন তো আমি দেখি না, বাস্তবতায় থাকি, ঘরের ভিতরে আছি যুক্তরাষ্ট্রের সাথে হার, কিন্তু আমরা কিভাবে নেপাল আর নেদারল্যান্ডের সাথে খেলবো এই টেনশনে আছি।
আর কি ঘোরের ভিতরে যুক্তরাষ্ট্রের সাথে
কারণ শ্রীলঙ্কা আর হলো সাউথ আফ্রিকা কনফার্ম পারবো না, দুইটা টিম আছে, এক টিমের সাথে হারলেই বাদ। মাহমুদুল্লাহ রিয়াদ
কেন?
খুব খুব ঠান্ডা মস্তিষ্কে সবকিছু চালাইতে পারে, অল সাইডই ভালো করতে পারে।
শান্তর ভুল কোথায় আছে?
শান্তর ভুল, শান্তর ভুল হলো ও এগারো জনের ডিসিশনে চলে।
লিটন দাস, সৌম্য সরকারের নিয়ে কি বলবা?
লিটন দাস, সৌম্য, না না ওদেরকে নিয়ে কিছু বলার নাই, ঠিক আছে, ওরা ওদের মতো খেলছে।